Guys, welcome to our Target is on Trigger. আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি কিভাবে এইচপি ল্যাপটপে তোমরা গুগল ক্রোমের মাধ্যমে একেবারে ফ্রি ফায়ার ফাইল ডাউনলোড করতে পারবে। সেই জন্য সর্বপ্রথম তোমাদের চলে যেতে হবে গুগল ক্রোম অ্যাপ্লিকেশনে। এর জন্য অবশ্যই তোমাদের ইন্টারনেট সংযোগের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনে চলে এলাম। তারপর আমি এখানে সার্চ দেব ব্লু স্ট্যাক্স পিসি গেম প্লে, এইটা পিসি গেম কোম্পানি, এইটায় ক্লিক করব। তারপর সবথেকে ফার্স্ট যে ওয়েবসাইটটা আসবে সেটাই আমাদের ক্লিক করব। ক্লিক করে দিলাম। এরপর এই ডাউনলোডে ক্লিক করে দেব। তারপর এখানে তোমাদের ল্যাপটপের ফাইলে ডাউনলোড হতে থাকবে অটোমেটিক। এখানে তুমি ইয়েস দিয়ে দেবে ফাইলে ক্লিক করার পর। তারপর নিচ থেকে তোমাদের এখানে ফাইলটি ওপেন হয়ে যাবে, আপডেট দিয়ে দেবে, এগ্রি দিয়ে দেবে। তারপর এখানে ডাউনলোড হতে থাকবে। গাইজ, তোমরা ঠিকমতো লক্ষ্য করো এখানে আমি কি কি দিচ্ছি। এই জন্য তোমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আর যদি লক্ষ্য একবার হারিয়ে ফেলো তাহলে কিন্তু এই গেমটি জীবনে ডাউনলোড করতে পারবে না। সেজন্য ভালোভাবে লক্ষ্য করো আমি কি কি করছি সেটা তা তোমরা তাহলে তোমরা আশা করি যে ভালো কিছু করতে পারবে। তো গাইজ, এটা এভাবে ইনস্টল হতে থাকবে। ইনস্টল হওয়ার পর এই দেখো গাইজ, আমার কার্সরটা আমি কোথায় নিচ্ছি দেখো, এই এখানে, এই এখানে, এখানে এরকম একটা অ্যাপস তোমাদের নেমে যাবে। এটা ক্লিক করে তোমরা স্টার্ট দিয়ে দেবে। তারপর কিন্তু এভাবে লোডিং হতে থাকবে। মানে আমি তোমাদের এখানে মিনিমাইজ করে দেখাচ্ছি, তোমরা পুরো ফাইলটা ডাউনলোড করার পর তারপর ওপেন করে এরকম একটা অ্যাপস নামিয়ে নেবে। অ্যাপসে ক্লিক করে এরকম একটা ফিচার আসবে। তারপর কিন্তু ট্যাবলেটে স্টার্টিং এরকম ভাবে একটা ফিচার আসবে। এখানে তুমি সার্চ দিবে গরেনা ফ্রি ফায়ার। এটা সার্চ দেওয়ার পর তোমরা এখানে সার্চ দিয়ে দেবে আজকে।
তারপর কিন্তু এখানে লোড হবে। এই দেখো গাইস, তোমরা এখানে ইনস্টলিং এখানে হচ্ছে কিন্তু অটোমেটিক, এই যে ইনস্টল, এখানে কিন্তু ইনস্টল হচ্ছে। এভাবে তোমরা সুন্দরভাবে এটাকে ইনস্টল করে নেবে। এভাবে তোমরা ইনস্টল করে নেবে। আমি এখানে ইনস্টল করছি না কারণ আমার ইনস্টল করার প্রয়োজন নেই, তাই এটাকে আমি মিনিমাইজ করে স্টপ অল করে দেব। তো গাইজ, এরকম ভাবে তোমরা কিন্তু এটি সুন্দরভাবে ফ্রি ফায়ার তোমাদের পিসিতে ইনস্টল করতে পারবে।